আগেই ঘোষণা দিয়েছিলেন পছন্দসই গল্প পেলে সিনেমা প্রযোজনার ইচ্ছা প্রকাশ করেন বলিউড অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। এরই পরিপ্রেক্ষিতে বছর দুয়েক আগে প্রযোজনা প্রতিষ্ঠান চালু করেছিলেন তিনি। তার নির্মিত ট্রালালা মুভিং পিকচার্স নামের এই প্রতিষ্ঠান থেকে ইতিমধ্যে তৈরি হয়েছে একটি সিনেমা। সামান্থা প্রযোজিত প্রথম সিনেমার নাম শুভম। ২৭ এপ্রিল প্রকাশ পেয়েছে সিনেমাটির ট্রেলার, যেখানে দেখা যায় কয়েকজন পুরুষ নিজেদের মধ্যে আলোচনা করছে কিভাবে তারা তাদের স্ত্রীদের শাসনের মধ্যে রাখে, এমনকি নিজেদের আলফা মেল বলে দাবি করে তারা। সিনেমায় হরর ও কমেডির মোড়কে তুলে আনা হয়েছে নারী শক্তির বিষয়টিকে, সেই সাথে উগ্র পুরুষত্বকে করা হয়েছে কটাক্ষ। নিজের প্রযোজিত প্রথম সিনেমাতে ভিন্ন একটি বিষয়ে উপস্থাপন করায় প্রযোজক সামান্থাও প্রশংসিত হচ্ছেন। আগামী ৯ মে বিশ্বজুড়ে মুক্তি পাবে তেলেগু সিনেমাটি।